মেহেন্দিগঞ্জ উপজেলা উলানিয়া। এখন আমরা যে অনুষ্ঠানটি দাঁড়িয়েছি পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে উলানিয়া সমাজ কল্যাণ ঢাকাস্থ অর্থাৎ ইকরা ফাউন্ডেশন এবং উলানিয়া সমাজ কল্যাণের যৌথ উদ্যোগে অর্থাৎ অসহায় মানুষের পাশে তারা দাঁড়িয়েছেন একটি গরু কুরবানি দেওয়ার জন্য। এই গরু কুরবানি দিয়ে তারা সাধারণ মানুষের মাঝেই তারা বিতরণ করবেন। তারা আমরা দেখেছি এখানে নেতৃস্থানীয় লোক তারা প্রত্যেকেই তাদের যার যার স্থান থেকে বক্তব্য দিয়েছেন। মুজাম্মল ভাই বক্তব্য দিয়েছেন, আবু বকর ভাই বক্তব্য দিয়েছেন। আমরা এখন কথা বলবো এই অঞ্চলের সাধারণ মানুষ, তারা এই তার সমাজ সেবায় যে অবদান রাখছে এই সমাজ কল্যাণ ফাউন্ডেশন, এটা তারা কিভাবে দেখছে, তাদের মতামত। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাত।
এই কার্যক্রমকে আপনি কেমন কি মনে করেন?
এই কার্যক্রম অত্যন্ত ভালো। এরা গত দীর্ঘদিন রমজানের পূর্ব মুহূর্তে এদের অসহায় মানুষের ভিতরে ইফতারি বিতরণ করছে। যখন আবার রমজানে ঈদ আসছে তখন তারা ঈদ সামগ্রী বিতরণ করছে। এখন আবার তারা অসহায় মানুষের জন্য এই কোরবানি ঈদ উপলক্ষে তাদের হাতে গোস্ত পৌঁছে দেওয়ার জন্য একটা গরু কোরবানি করতেছে। তাদের এই কাজকে আমি অত্যন্ত ভালো মনে করি এবং তাদের দীর্ঘায়ু কামনা করি এবং তারা যেন ভবিষ্যতে আরো এরকম ভালো ভালো কাজ করতে পারে এই জন্য তাদের জন্য আমি দোয়া করি।
ধন্যবাদ। মানুষ মানুষের জন্য, অসহায় মানুষের পাশে সবসময় থাকবে এই উলানিয়া সমাজ কল্যাণ সংগঠনটি। আমরা তার উত্তরোত্তর কামনা করছি। আমরা আরেকজনের সাথে একটু কথা বলতে যদি। হ্যাঁ ভাই,
কে আরেকটা কথা বলবেন?
আসসালামু আলাইকুম। উলানিয়া সমাজ কল্যাণ।
আসসালামু আলাইকুম। ঢাকাস্থ ইকরা ফাউন্ডেশন এবং উলানিয়া আদর্শ সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত আজকে এই যে ঈদ পরবর্তী কোরবানি এই যে কার্যক্রমটা, এটা খুবই প্রশংসার যোগ্য। আমি মনে করি যে এটা সম্ভব এই কারণে হয়েছে, এই ফাউন্ডেশন নাম হলো ইকরা ফাউন্ডেশন। ইকরা অর্থ জ্ঞান অর্জন করো, পড়ো। কাজেই
আদর্শ সমাজ কল্যাণ পরিষদ ঢাকাস্থ আমাদের কমিটির সম্মানিত সেক্রেটারি, উলানিয়া উত্তরের অধিবাসী সম্মানিত ভাই, প্রিয় ভাই জনাব ইকবাল হোসেন আবু বকর। আবু বকর ভাই আপনাদের সামনে।
ইকরা ফাউন্ডেশন এবং উলানিয়া আদর্শ সমাজ কল্যাণের পরিশ্রমের বিনিময়ে এবং পৃষ্ঠপোষকতায় আমরা এখানে যে সকল ভাইয়েরা একটু অংশগ্রহণ করা, এলাকার চাহিদা অনুযায়ী এখানে ব্যাপক চাহিদা রয়েছে, কিন্তু আমরা সেই তুলনায় সামান্য কয়েকজন বাইকে দিতে পারতেছি। আমাদের যেই এখানে আমরা যেই গরুটা এখানে এনেছি, তাই এখানে আমরা চেষ্টা করব আমাদের ইকরা ফাউন্ডেশন এবং উলানিয়া আদর্শ সমাজ কল্যাণ পরিষদের পক্ষ থেকে আমরা আহ আরো ব্যাপক আকারে এই কাজগুলোকে সম্পন্ন করার। এর আগেও আমরা।
এবং আজকে এই এখানে গরুর যে কোরবানি আছে, এর বাহিরে আরো কয়েকটি জায়গা কোরবানি আছে। তো এর বাহিরে আমরা গতকালকে মেহেন্দিগঞ্জে বিভিন্ন ইউনিয়নে আমরা হলো কোরবানি দেওয়ার ব্যবস্থা করেছি। আজকেও বেশ কয়েকটা জায়গা কোরবানি হবে। আমাদের প্রত্যাশা হলো যে আসলে মেহেন্দিগঞ্জ এমন এক জায়গা যে বাংলাদেশের সবচেয়ে একেবারে প্রত্যন্ত জায়গা হলো মেহেন্দিগঞ্জ, যেখানে একটা উপজেলা এতটা যোগাযোগ বিচ্ছিন্ন এবং নদী দ্বারা বেষ্টিত বাংলাদেশে আর কোনো উপজেলা আছে বলে আমরা মনে করি না। এই মেহেন্দিগঞ্জের মানুষ ম্যাক্সিমাম মানুষ হলো দারিদ্র্য সীমার নিচে বসবাস করে। আমরা জানি যে বছরে একদিন একটু মানে গরু কিনে খাবে সেই সক্ষমতা মেহেন্দিগঞ্জের অনেক মানুষের নাই। তো সেই চিন্তায় ইকরা ফাউন্ডেশন এবং আদর্শ সমাজ কল্যাণ পরিষদ কিংবা অন্যরা আমরা যারা আছি, আমরা হলো প্রতি বছর কোরবানিতে অন্তত কিছু মানুষকে আমাদের সক্ষমতার আলোকে সর্বোচ্চ চেষ্টা করি যে কিছু মানুষকে হলো এভাবে কোরবানির গোশত দেওয়ার জন্য, যাতে করে মানুষ অন্তত একদিন হলো কোরবানির উদ্দেশ্য মানে উপলক্ষে হলো যেন কোরবানি মানে গরুর গোশত খেতে পারে। তো আমরা এই আজকে মেহেন্দিগঞ্জে যারা আছেন, অন্যান্য যারা আছেন, সবার কাছে আহ্বান করব যে আসলে কোরবানি হলো ত্যাগ এবং কোরবানির হলো এক ইতিহাস। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের যে ইতিহাস সেটি হলো ত্যাগের ইতিহাস, সেটি হলো কোরবানির ইতিহাস, সেটি হলো বিসর্জনের ইতিহাস। সে কারণে আমরা শুধু নিজেরা খাওয়া না, কোরবানির প্রতি মানুষের কিন্তু হক আছে। সেই হক আদায় যদি আমরা ঠিক মতো করি তাহলে আমাদের পাড়া প্রতিবেশী যারা আছেন তারাও হলো একটু গোশত খেতে পারেন। তো এই আয়োজন করা সাথে সাথে হলো অন্যান্য যারা বিত্তশালী আছেন তাদেরকেও আমরা এই আদর্শ সমাজ কল্যাণ পরিষদের মতো করে এগিয়ে আসার জন্য আহ্বান জানাবো।